হ্যাঁ বন্ধুরা, WBN study গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমরা জিকে প্রশ্ন নিয়ে ডিসকাস করি, ঠিক আছে? তো আজকে বেশ কিছু জিকে প্রশ্ন আছে যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রিভিয়াস ইয়ার এসেছিলো, বা যেগুলি খুবই ইম্পর্টেন্ট জিকে, যেগুলি বিভিন্ন রাজ্যের পরীক্ষায় আসতে পারে বলে মনে করি, মানে বিভিন্ন মক টেস্ট বই থেকে এগুলো তুলে এনেছি আর কি। তো প্রথম যে প্রশ্নটা হচ্ছে যে কাবেরী নদী থেকে একটা প্রশ্ন করছে যে কাবেরী নদীর উৎপত্তিস্থল কোথায়? মহাবলী বালেশ্বর, ব্রহ্মগিরি, অমরকণ্টক হবে না, কারণ অমরকণ্টক হচ্ছে নর্মদা নদী, ঠিক আছে?
নর্মদা নদী।
আচ্ছা, তাহলে ব্রহ্মগিরি আর মহাবালেশ্বর। কাবেরী নদী হচ্ছে পূর্ব বাহিনী নদী না পশ্চিম বাহিনী নদী?
ব্রহ্মগিরি।
পূর্ব বাহিনী নদী,
পূর্ববাহিনী নদী।
পূর্ব বাহিনী,
ঠিক আছে?
ব্রহ্মগিরি হবে।
কাবেরী ব্রহ্মগিরি থেকে, সঠিক বলেছ। কাবেরী, কৃষ্ণা এগুলো হচ্ছে পূর্ব বাহিনী নদী, আর নর্মদা, মাহি এই নদীগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী,
পশ্চিম বাহিনী,
পশ্চিমবাহিনী।
ঠিক আছে? এই পশ্চিম বাহিনী নদীগুলো আরব সাগরে মিলিত হয়েছে, আর এগুলি পূর্ব
বঙ্গোপসাগরে,
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগরে, ঠিক আছে? কাবেরী নদী ব্রহ্মগিরি থেকে উৎপত্তি হয়েছে, কৃষ্ণা নদী মহাবালেশ্বর পর্বত থেকে উৎপত্তি হয়েছে, নর্মদা নদী অমরকণ্টক, ঠিক আছে?
মহাবালেশ্বর।
মধ্যপ্রদেশে অমরকণ্টক থেকে উৎপত্তি, আর ছোটনাগপুর ওটা তোমার দামোদর, ঠিক আছে?
ছোটনাগপুর থেকে একটা হয়েছিল যে দামোদর নদী।
আর এই মাহি নদী হচ্ছে বিন্ধ্যা পর্বত থেকে, ঠিক আছে? আচ্ছা, ডেকান ট্রাফ কোন শিলা দ্বারা গঠিত? পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা। ডেকান ট্রাফ কোন শিলা দ্বারা গঠিত?
পাললিক শিলা,
পাললিক শিলা না আগ্নেয় শিলা না রূপান্তরিত? কি অ্যান্সার বললা?
পাললিক শিলা,
ডেকান ট্রাফ পাললিক শিলা তোমার ওই যে চুনা পাথর, বেলে পাথর এগুলো, এটা হচ্ছে আগ্নেয় শিলা, ঠিক আছে?
আগ্নেয় শিলা,
বেসেল্ট হয়। আচ্ছা, বেসেল্ট আগ্নেয় শিলার উদাহরণ, রেল লাইনের ধারে থাকে দেখো গ্রানাইট, বেসেল্ট। আচ্ছা, বলছে এখানে 38তম প্যারালাল কোন দুই দেশের সীমারেখা নির্দেশ করে? এখানে ভারত পাকিস্তান, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া হবে, তাই তো? 38তম প্যারালাল। আর ভারত পাকিস্তানে 24তম আছে, 28তম আছে, ঠিক আছে? 49-এ আমেরিকা কানাডা আছে, ঠিক আছে? 37তম প্যারালাল লাইন আছে তোমার ভারত আর মায়ানমার, ডুরান্ড লাইন ভারত আফগানিস্তান, ঠিক আছে?
না, আফগানিস্তান। হুম।
আর ওটাকে এখন বর্তমানে পাকিস্তান আফগানিস্তান হয়ে গেছে, ঠিক আছে?
এখন বর্তমানে পাকিস্তান।
এইভাবে অনেক প্যারালাল আছে। তারপরে তোমার ওই 10 ডিগ্রি চ্যানেল, ম্যাকমোহন ভারত ও চীনের মধ্যে আছে, ঠিক আছে?
ম্যাকমোহন আছে,
রেড ক্লিফ ভারত পাকিস্তান, ঠিক আছে?
র্যাডক্লিফ আছে পাকিস্তান।
এই যে বিভিন্ন প্যারালালগুলো মনে রাখতে হবে, এখান থেকে কম্পিটিটিভ এক্সামে পরীক্ষায় আসে আর কি। আচ্ছা, বলছে রাজ্যপালকে কে শপথ গ্রহণ করে? রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, হাইকোর্টের প্রধান বিচারপতি।
হাইকোর্টের প্রধান,
হাইকোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে শপথ করে। আর যদি বলে রাষ্ট্রপতিকে, তাহলে
সুপ্রিম কোর্টের
সুপ্রিম কোর্টের প্রধান।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে?
প্রধানমন্ত্রী,
আর হাইকোর্টের বিচারপতির কার্যকাল মেয়াদ হচ্ছে
5 বছর।
62 বছর,
62।
হ্যাঁ,
ঠিক আছে, 62 বছর অবধি থাকতে পারে। এটা রাজ্যসভায় হচ্ছে তোমার 6 বছর আর লোকসভায় 5 বছর।
লোকসভা 5 বছর।
আচ্ছা, এখানে বলছে ভারতীয় সংবিধানে মোট কতগুলি সংবিধান সংশোধন পদ্ধতি আছে? একটা, দুটি, তিনটে, তিনটে আছে, ঠিক আছে।
তিনটে।
সংবিধান সংশোধন ব্যাপারে উল্লেখ আছে 368 নম্বর ধারায়, ঠিক আছে, সংবিধান সংশোধনের ব্যাপারটা নিয়ে।
হুম।
আর ভারতীয় সংবিধান তিনটে সংশোধন পদ্ধতি উল্লেখ আছে। আর যদি জরুরি অবস্থার কথা বলে তাও তিনটে আছে, ঠিক আছে, 352, 356, 360, তিনটে ধারায় জরুরি অবস্থার উল্লেখ রয়েছে।
হুম
আচ্ছা, ভারতের রিজার্ভ ব্যাংক কবে রাষ্ট্রীয়করণ হয়েছে?
হুম
1935, 1949, 1956, এই তিনটের মধ্যে বলো।
1949।
1949-এ রিজার্ভ ব্যাংক জাতীয়করণ হয়েছিল। আচ্ছা, বেশ কিছু মুদ্রা আছে, যেমন জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন, ঠিক আছে।
হুম
চীনের মুদ্রার নাম ইউএন, ঠিক আছে।
হুম
তারপরে আছে অনেক, যেমন রাশিয়ার মুদ্রার নাম রুবেল, ঠিক আছে। ভিয়েতনামের মুদ্রার নাম কি? ডং।
ডং।
ভিয়েতনামের মুদ্রার নাম ডং, ঠিক আছে।
ডং।
থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাট, ঠিক আছে। এই বিভিন্ন দেশের মুদ্রা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার রুপি, বিভিন্ন দেশের মুদ্রা আছে, মুদ্রা থেকে কিন্তু প্রশ্ন আসে, মুদ্রাটা একটু পড়ে নেবে, ঠিক আছে।
রুপি।
এটা পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কি? হাতি, জিরাফ, নীলতিমি?
নীলতিমি।
নীলতিমি। যদি পৃথিবীর মধ্যে বলে তাহলে নীলতিমি হবে, আর যদি বলে যে স্থলভাগের মধ্যে তাহলে হাতি, অবশ্যই হাতি।
হুম
আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? টিকভিলি, ঠিক আছে।
হুম
উত্থান, টিকভিলি, অবশ্যই এটা প্রথম বললে ট্রিকভিলিই হবে, ঠিক আছে।
ঠিক।
আচ্ছা, কোন দেশকে চিনির পাত্র বলা হয়? রোম, কোরিয়া, কিউবাকে।
কিউবাকে।
কিউবাতে সব থেকে বেশি চিনি উৎপন্ন হয়, যার জন্য কিউবাকে চিনির পাত্র বলা হয়। যদি ভারতের বলা হয় চিনির পাত্র কোন রাজ্যকে, তাহলে ইউপি হবে, ঠিক আছে, কারণ ইউপিতে ওখানে আখ বেশি উৎপন্ন হয়।
তাহলে ইউপি।
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্লচন্দ্র, রাইট, প্রফুল্লচন্দ্র ঘোষ।
প্রফুল্লচন্দ্র ঘোষ।
ইসরায়েলের পার্লামেন্টকে কি নামে রাখা হয়? ডুমা, মজলিস, নেসেট, ডায়েট।
মজলিস।
নেসেট সঠিক অ্যান্সার দিয়েছো।
হ্যাঁ,
ডুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্ট, ঠিক আছে।
রাশিয়া।
মজলিস হচ্ছে ইসরায়েলের, মজলিস ইসরায়েল নাম, নেসেট হচ্ছে তোমার
ইসরায়েল। ইসরায়েল।
ইসরায়েলের।
ইসরায়েল।
ইসরায়েলের, আর মজলিসটা হচ্ছে তোমার ইরানের আছে, ইরানের আছে আর মালদ্বীপের, মানে ইরান মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস, ঠিক আছে।
হুম
আর ইসরায়েলে তো বললাম নেসেট, আর জাপানের বলে ডায়েট হবে, ঠিক আছে, জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আচ্ছা, ম্যারাথন রেসে জন্য মাঠের দৈর্ঘ্য কত হয়? 21 মাইল, 25 মাইল, 26, এটা 26 মাইল হবে।
26 মাইল।
আচ্ছা, কোন দিনটিকে তামাক বিরোধী দিবস হিসেবে পালন করা হয়? 8ই মে, 31শে মে, অবশ্যই 31শে মে হবে, ঠিক আছে, 31শে মে। আর যদি 8ই মে বলে তাহলে বিশ্ব রেড ক্রস দিবস, এটা আসে যে রেড ক্রস দিবস কোন দিনে পালন করা হয়? 8ই মে, এটা হচ্ছে মে। আর 31শে মে হচ্ছে বিশ্ব তামাক দিবস বা টোবাকো ডে। আর 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, ঠিক আছে, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আচ্ছা, আর 8ই ডিসেম্বর বললে জাতীয় মানবাধিকার দিবস। আচ্ছা, বলছে মাইক্রোফোন কি আবিষ্কার করেছেন? গ্রাহাম বেল, গ্রাহাম বেল তো হবে না, জন বিয়ার্ড, ইরেসট, তারপর হচ্ছে এম ল্যামেন্ট। আচ্ছা, মাইক্রোফোন, হ্যাঁ মাইক্রোফোন, হ্যাঁ গ্রাহাম বেলই হবে এটা।
এম ল্যামেন্ট ফর্ম, এম ল্যামেন্ট নাকি
আচ্ছা, কে কি আবিষ্কার করেছে একটু বলে দিচ্ছি। মাইক্রোফোন আর টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল, ঠিক আছে, আলেকজান্ডার গ্রাহাম বেল, মাইক্রোফোন আর টেলিফোন এটা। আর যদি বলে লাউড স্পিকার, যে আমরা মানে উচ্চ উচ্চ আওয়াজ শোনার জন্য লাউড স্পিকার ব্যবহার করি, এটা আবিষ্কার করেছে হোরেস শর্ট, হোরেস শর্ট। আর টেলিগ্রাফ বললে ল্যামেন্ট, ল্যামেন্ট, ঠিক আছে, এম ল্যামেন্ট। আর যদি টেলিভিশন বলা হয় তাহলে জন বেয়ার্ড। পৃথিবীর প্রথম রাষ্ট্রপতির নাম কি? এটা হচ্ছে শ্রীমতী এস বন্দরনায়ক, এটাই অ্যান্সার হবে। মহিলা রাষ্ট্রপতি, পৃথিবীর প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি?
মহিলা। কোথাকার ওটা?
ওটা শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার, ঠিক আছে।
শ্রীলঙ্কা।
আচ্ছা, এখানে বলছে পর্তুগালের মুদ্রার নাম কি? রুবেল, রুবেল তো হবে না, রুবেল রাশিয়ার মুদ্রা, রিয়েলও হবে না, ইউরো আর পেসো। পর্তুগালের মুদ্রার নাম কি?
ইউরো নাকি?
ইউরো, রাইট অ্যান্সার দিয়েছো। ইউরো হচ্ছে পর্তুগালের মুদ্রা, রাশিয়া বলে রুবেল, ব্রাজিল বলে রিয়েল, ঠিক আছে। ব্রাজিল, ব্রাজিল হচ্ছে আমেরিকার একটা দেশ, ঠিক আছে। আচ্ছা,
কফি পাত্র।
কফির পাত্র বলা হয় ব্রাজিলকে, ঠিক বলেছ। আর আমাদের ভারতের যদি বলা হয় কফির পাত্র তাহলে কর্ণাটকে, কর্ণাটক।
কর্ণাটক, চিকমাগালুর।
আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? শ্রীমতী পদ্মজা নাইডু,
চক্রবর্তী রাজা গোপালাচারী।
চক্রবর্তী রাজাগোপাল, সঠিক অ্যান্সার দিয়েছ। আচ্ছা, অ্যাজ you like it নাটকটির লেখককে? As you like it, as you like it নাটকটির লেখককে? Charles Dickens, Louis Fischer, Lewis Tolstoy আর উইলিয়াম শেক্সপিয়ার। কি অ্যান্সার?
William Shakespeare.
William Shakespeare, ঠিক আছে। এইভাবে বেশ কিছু নাটক আছে বা বেশ কিছু গ্রন্থ আছে যেগুলির লেখক, যেমন ওয়ার অ্যান্ড পিস টলস্টয়ের লেখা, ঠিক আছে, বিখ্যাত গ্রন্থ ওয়ার অ্যান্ড পিস অর্থাৎ যুদ্ধ এবং শান্তি।
হুম
আচ্ছা, a week with Gandhi, a week with Gandhi এটা লিখেছেন লুই ফিশার, ঠিক আছে।
hmm
তারপরে a tale of two cities Charles ডিকেন্সের লেখা, a tale of two cities Charles ডিকেন্সের লেখা। আচ্ছা, আচ্ছা, এটাই লাস্ট প্রশ্ন আমাদের। বলছে ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা দ্রুত হ্রাস হলে কিসের পূর্বাভাস দেখা যায়? সুন্দর আবহাওয়া, প্রবল বৃষ্টি আর প্রবল ঝড়ের সংকট।
প্রবল ঝড়ের সংকট, প্রবল ঝড়ের সংকট।
প্রবল ঝড়ের সংকট সঠিক অ্যান্সার দিয়েছে। এটা কিন্তু 2020 সালে একটা এক্সামে এসেছিলো, ঠিক আছে। আচ্ছা, পুলিশের এক্সামে এসেছিলো যে ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা, ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা দ্রুত হ্রাস পেলে কিসের পূর্বাভাস দেখা যায়? এটা প্রবল ঝড় হওয়ার সম্ভাবনা দেখা যায়, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা বেশ কিছু প্রশ্ন ডিসকাস করলাম, video অনেক বৃদ্ধি করি না। তো এই প্রশ্নগুলি যদি মানে ভালো লেগে থাকে আমাদের এই ডিসকাস, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।